কেমন আছো তোমরা? এখন হয়েছে দুপুর, দুপুরে রান্না করতেছি আজকে ঢেঁকি শাক। ঢেঁকি শাক রান্নার জন্য আমি তেল দিয়ে দিছি। এখন দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়নে। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো আমি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দেওয়ার পর আজকে আমি রান্না করবো ঢেঁকি শাক। কে কে খাইছেন আপনারা ঢেঁকি শাক? এই শাকগুলো ঢেঁকি শাক দেখার পর একটা কথা আমার মনে পড়ে গেছে যে অনেক বউদের বলে যে ঢেঁকি স্বর্গে গেলেও ধান ভাঙে, এরকম হচ্ছে বউরা। কিন্তু বাপের শ্বশুর বাড়ির বিয়ের পর রান্না করতে হয়, কিছু কিছু ক্ষেত্রে আবার বাপের বাড়ি যাইয়াও রান্না পাকিয়ে খাওয়া লাগে যদি মা না থাকে। আবার ভাইয়ের বউ আসলে ভাইয়ের বউ রান্না করে খাওয়ায়, তাই জন্য বললাম। এখন দিয়ে দিলাম আমি পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পর যখন লাল লাল হয়ে যাবে ভাজা, এখন আমি পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, আমার যতটুকু শাক। আপনারা আপনাদের যতটুকু লবণ খান ততটুকু দেবেন। এটা ভাজা ভাজা হইলে পর তারপর পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে শাক। এখন আমি একটু দিয়ে দেবো হলুদ। হলুদটা দেওয়ার পর কিছুক্ষণ ভাজা ভাজা করে দেওয়া, তারপর আমি শাকটা দিয়ে দেবো। ঢেঁকি শাকটা খেতে কিন্তু অনেক ভালো লাগে, আপনারা বাসায় বানিয়ে খাবেন, দেখেন কেমন লাগে। আর আমাদের এই জায়গাতে ঢেঁকি শাকই বলে, কিন্তু আপনাদের ওই জায়গায় কী শাক বলে আমি তো সেটা জানি না। তো এখন আমি শাক দিয়ে দেবো। আমার হয়ে গেছে ভাজা, চিংড়ি মাছও ভাজা হয়ে গেছে আর পেঁয়াজও ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো, আমরা একটু শাকে মিষ্টি খাই, একটু মিষ্টি দিয়ে দিলাম। আপনারা যদি অপছন্দ করেন তাই দেবেন না।
এখন আমি লাড়া দিয়ে রাখতে যাবো, তারপর বাসন কোসন যে কয়টা হয়েছে সেই কয়টা মেজে নিয়ে ধুয়ে গুছিয়ে রাখবো। আর এদিকে শাকটা আস্তে আস্তে হইতে থাকবে। অনেকে চিনি শাকে দেয় না, যাদের ডায়াবেটিস আছে, তো সেই ক্ষেত্রে দেবেন না। আর যদি যারা চিনি পছন্দ করে তারা তো দেবেই না। আর চিনি না দিয়েও কিন্তু অনেক ভালো লাগে যারা, আর আমরা একটু খাই মিষ্টি দিই শাক পাতায় রান্নায়। শাকটা কিন্তু আমার ভাজা প্রায় হয়ে গেছে। এখন শাকটা আমি নামাইয়ে নেব গ্যাস অফ করে। আপনারা লবণটা চেক করে দেখবেন, আপনার স্বাদ অনুযায়ী লবণটা দেবেন। আমি শাকটা কিন্তু কড়াই থেকে নামাই নিছি, এই ফাইনাল লুক হয়েছে ভাজাটা। আর আপনারা ভালো ভালো যদি লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করেন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর আপনারা পাশে থাকলে আমি কিছু করতে পারবো, আর যদি পাশে না থাকেন তো কিছু করতে পারবো না। তাই দয়া করিয়া সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। সবাইকে আমার ভালোবাসা রইল। Bye bye.